আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে একটি লং ভিডিও নিয়ে আসলাম, সো সবাই ধৈর্য সহকারে দেখবেন। আজকে হচ্ছে আমার আম্মু এবং আমার মামুনির বার্থডে।
আম্মুর বার্থডে ডেট হচ্ছে মে মাসের 26 তারিখ। মামা যখন মামুনিকে বিয়ে করে বাসায় আনে, তখন মামুনিকে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে তোমার বার্থডে ডেট কবে? তখন আম্মু এবং মামুনির বার্থডে ডেট সেম হয়ে যাওয়াতে আমরা অনেক খুশি হয়ে গিয়েছি এবং দুইটা একসাথে সেলিব্রেশন করা হয়, তার জন্য আরও ভালো লাগে। নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জের মধ্যে একটি সুন্দর রেস্টুরেন্ট আছে, তো আমরা ওইখানে চলে আসলাম। আমরা এসেই কিছু ভিডিও এবং ফটোশ্যুট করে নিলাম। আমরা এখানে খাবার অর্ডার দিব, তো আমরা খাবার অর্ডার দিলাম। এখন অবশ্যই সময় লাগবে, তো আমরা সবাই ওয়েট করছি। সো ফাইনালি আমাদের খাবার চলে আসলো। তো আমরা এখানে সবাই ছিলাম, আমরা অনেক হ্যাপি ছিলাম, মামুনি, আমি, সবাই। যেহেতু আম্মু এবং মামুনির বার্থডে একসাথে, তাহলে দুইটাই যেহেতু একসাথে সেলিব্রেশন করা হচ্ছে, সেটা আরও জমজমাট হয়ে গিয়েছে। তো এখানে আমরা খাবার খাচ্ছি। আচ্ছা, আপনাদের ফ্যামিলিতে কি এরকম আছে যে একই দিনে দুইজনের বার্থডে? থাকলে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। এইখানে আমি সবাইকে খাবার বেড়ে দিচ্ছিলাম। খাবার দাবার খাওয়ার পরে আমরা 10 মিনিট রেস্ট করব, তারপর হচ্ছে আমাদের কেক কাটা হবে। সো আমার এই ভিডিওটি দেখছেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার কিন্তু একটি ইউটিউব চ্যানেল আছে যার নাম Orshi Mini Blog. Facebook আর ইউটিউবের নাম কিন্তু সেম। সো সবাই যেয়ে সাবস্ক্রাইব করে আসবেন। যেহেতু দুইজনের বার্থডে, তাই দুইটা কেক আনা হয়েছে, একটি হচ্ছে আম্মুর আর একটি হচ্ছে মামুনির। তো আম্মুরটা সবার প্রথম কাটা হচ্ছে, তারপর মামুনিরটা কাটা হবে। কেকটি হচ্ছে একটি ভ্যানিলা ফ্লেভার, একটি হচ্ছে চকলেট ফ্লেভার। কিন্তু আমি যেহেতু চকলেট লাভার, তাও কি কেন জানি আমার চকলেট ফ্লেভারটা তখন ভালো লাগেনি, আমার ভ্যানিলা ফ্লেভারটা অনেক ভালো লেগেছে। এবং আপনাদের কার কোন ফ্লেভার সবচেয়ে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইখানে সবাই সবাইকে খাইয়ে দিচ্ছিল।